ধরুন আমাদের নীলাঞ্জন অধিকারী তো লয়ার আসছে, আমি ওই হাইকোর্টের রেফারেন্স গুলো দেবো, আমার দু তিনটে অর্ডার আছে পুলিশের, এবং এদেরই হাইকোর্টে হলফনামা দেওয়া যে রুট লাইনিং ওরা দেবে আমাকে, আর সিআরপি আমার পার্সোনাল সিকিউরিটি দেবে। রুট লাইনিং এনাদের এই পশ্চিমবঙ্গ পুলিশের, এরা হাইকোর্টে আন্ডারটেকিং লিখে দিয়েছে, আমি যা করার করি।
এই আমি পড়ে যাবো, পেছন দিকে হাত হবে, আর প্রেশার এসে যাচ্ছে।
সিপিএম এর আমলে এরকম
এটা হয়নি, কিন্তু এটা হচ্ছে। আরে এক ঘন্টা ধরে আমাদের সঙ্গে ঝামেলা চলছে, এক ঘন্টা ধরে,
আরে এখানে দলমত নির্বিশেষে লোক ভালোবাসে আমাকে, এইরকম অসভ্যতা আমি কখনো দেখিনি।
এক ঘন্টা ধরে লড়াই করছি ওখানে।
এক ঘন্টা আগে দিয়ে গন্ডগোল হচ্ছে, পুলিশের কোনো সাপোর্ট নেই, পুলিশ এখানে কোনো পারমিশন দেয় না আমাদেরকে প্রোগ্রাম করতে গেলে,
সে ঠিক আছে ভাই, আর আর এক দেড় মাস কষ্ট করো, সেটা হয়ে যাবে।
কোনো পারমিশন দিচ্ছে না, গন্ডগোল করে।
আমি আমি বুঝে নেবো, তোমরা ঠিক আছে, তোমরা নিজেরা ঝামেলায় জড়াও না,
আকাশদা ছেড়ে দাও তো, আমাদের বড় বড় ড্রাইভার
তোমরা একদম জড়াও না।
হয়তো কালকে আবার এরকম করবে।
কে ফোনটা ফোনটা দাও, দিচ্ছি। আরে দাও না, আমি দিয়ে দিচ্ছি।
কি হলো তুমি দিলে না?
আচ্ছা, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমার ডায়েরিতে সোশ্যাল মিডিয়া
তো বলো না ভিডিও করছি, স্যার স্যারের কাছে যাবো, এবার কি করো তোমার তাহলে বলো না ভিডিও করছি, স্যারের কাছে যাবো, ফোন
इसको आप गाड़ी पीछे था, उसमें भी रिकॉर्डिंग होगा, उसे चिप से ले सकते हैं।
কমপ্লেন টমপ্লেন না, অ্যাকশন নিলে তারপর যাবো। কমপ্লেন
उसको मांगो। चिप लिया ना, नीचे कंप्यूटर पर लेना पड़ेगा।
কি ভেবেছেন কি আমাকে? আমি না থাকলে মমতা মুখ্যমন্ত্রী হতো? ভেবেছেন কি? পরে দেখে নেব। আপনাকে আর আপনার এসপি কে দুজনকে নিয়ে যাবো আমি ঠিক জায়গায়, লফুললি নিয়ে যাব।
ওখানে আইপ্যাক বাঘিনী দেখাচ্ছে, এখানে বাঘ বসে রয়েছে।
বাঘ রোডে, হ্যাঁ
হ্যাঁ, রোডে এটা কোনোদিন হয়নি, এই প্রথম হলো রোডে।
কোনোদিন করেনি সিপিএম, কোনোদিন করেনি।
সিপিএম কখনো করেনি।
হয়নি হয়নি আমরা বারবার বললাম দাদা, জানেন তো, যে যা করছো কনভয় কিন্তু আটকাবিনি।
মানে আগে থেকে জমাচ্ছিল
আগের দিকে এক ঘন্টা ধরে চলছে আমাদের সঙ্গে, বলছি না, আমরা বারবার বলছি কনভয় আটকাবিনি, তোদেরও নেতা আসে আমরা কিছু করিনি, কনভয় আটকাবিনি।
বা তখন শুভেন্দু আসেনি,
তখন আসেনি শুভেন্দু, তখন এসেছে।
তার মানে ওরা এরকম করবে বলে।
হ্যাঁ সুনীলদা, আরে এই তো খালি
কোথায় আসেনি তো তোমার
তো গেটটা বলো না যে বাবা বললো, এই পলাশ, সুনীল দা এসছে না, গেটটা বন্ধ করে খুলতে বল, উঠে এসছে।
হুম হুম।
দেখুন পুলিশ এদের জামাই আদর করছে, পারবেন তো বেড়াতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশির বাবু ছেলেটা চোর। হ্যাঁ, সালাদের এদের জন্ম হয়নি, পেটে ভাত আছে আমার। দেখুন সাতটা আটটা লোক পুলিশ ঘিরে করাচ্ছে, পুলিশ ঘিরে করাচ্ছে।
যেগুলো দাদা করেছে যখন শুভেন্দু অধিকারী পার্টিতে এসেছিল তখন এরা হয়নি মনে হচ্ছে, যেগুলো করেছে।
আমি পাঠাবো সাতটা আটটা চ্যাংড়া।
কতজন ছিল? ওরা পঁচিশ তিরিশ জন ছিল ওরা, বাস ধরেছিলাম গোটা কুড়ি চলছে, পাক্কা এক ঘন্টা চলছে।
কেন?
এই ওই যে নামগুলো দিয়েছে, এই সুনীল দা,
সুনীলদা ওই যে নামগুলো দিয়েছে ওরা ডাবিং করতে হবে।
হুম, সব রিপোর্টাররা আসছে, জেলা জেলা রিপোর্টাররা আসছে, ঠিক আছে?
একটু সুনীল দাকে ছাড়ো। আটটা কুড়ি নাগাদ দাদা,
হ্যাঁ, আমি আমি উঠছি, দাঁড়াও সুন্দর, উঠছি উঠছি উঠছি।
দাদা এখানে বলেছে দাদা, এই এই যে এসছে ও।
ডাক করুন তো,
আটটা কুড়ি নাগাদ হামলা হয়েছে।
এই নামগুলোর এগেনস্টে ডাক করুন, বলুন যে আমি আমার এই যে পুলিশ পুলিশ মেসেজ দিয়েছি, মানে থ্রু সিআরপি, নেন আসুন, কাগজ পেন নিন,
যাও যাও, তুমি যাও, তুমি যাও।
তুমি যাও।
লিখতে হবে তো। আপনি কাগজ পেন এনেছেন?
কাগজ পেন নিয়ে কাগজ পেন নিয়ে এসছে।
কাগজ পেন একটা একটা পিচ বোর্ড নিয়ে আসুন, এখানে বসে আপনি লিখুন, এক পৃষ্ঠায় লিখে আমি দিয়ে দিচ্ছি।
আরে অন্য কেউ নিয়ে এসো না, তুমি এসে বসো না, আবার ঢুকবে।
এই পুরো আমার দেয়া আছে, ডাইরেক্টর অফ সিকিউরিটি দিয়েছি সব দেয়া।
দাঁড়া, আমাকে ঢুকতে হবে না, ওকে না, ও না, আসুক, দাঁড়াও, ওরকম করো না আমাকে। ওর ঘটনাটা দেয়, ছবিটা আমার কাছ থেকেই যাচ্ছে। ও ঢুকবো কি করে? আবার তুলবো, আবার ঢুকবে তো, ঢুকতে দাও দাদাকে।
নামে লিখতে দিয়েছি সুনীলদা?
আর একটা মোটা কাগজ লাগবে তো, কি করে লিখবেন?
একটু সরে আসো, একটু সরে আসো, একটু সরে আসো, নাহলে ছবি।
পুরুলিয়ার পাড়াতে আমার পুরনো মানে আমার ঘোষিত প্রোগ্রাম ছিল, আমি যখন রিটার্ন করছি
শুনতে কথাটা বুঝতে পারছেন কি? কি বুঝতে পারছেন?
লিডার অফ অপোজিশন না,
হুম
আরো দু তিনজন
আমি বাইরে যেয়ে আবার আমি ঠিক করে দিয়ে আসবো।
হ্যাঁ, leader of opposition M L A Nabadwip.
আপনি কোনো
পুরুলিয়া
লোক ডাকো না ভাই, আমি নিজে বুঝে নেব, তোমরা ঝামেলায় জড়াবে না।
লোক ডাকতে না বলছে।
না না, লোক ডাকো না, আমি বুঝে নেব।
পুরুলিয়া পুরুলিয়া কোথায় ছিল?
দাঁড়া,
পালা
কে ভিডিও পোর্টালটা করছে করছে দীপালি।
আমি করছি না, ওইটা আলাদা, আমি করছি। তুমি উঠে সামনে রেখে আমার কাছে বসে। পার্টির একটি কার্যক্রম ছিল নাকি? পার্টির একটি কার্যক্রম না সভা ছিল?
আসবেন না
সভা।
সভা।
আছেন? হ্যালো, আছেন?
হ্যালো,
দাদা হ্যাঁ
কোথায় কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
পরে করছি ওটা দাদা।
পুরুলিয়া থেকে আমি ছবি ঢুকছে, ছবি ঢুকাচ্ছি, ছবিগুলো নিয়ে নাও, পিছিয়ে ছবিগুলো নিয়ে নাও।
এই চন্দ্রকোনা রোডে চৌরাস্তার ঠিক পরে আটটা
পাঁচ নম্বর অঞ্চলের সামনে।
ঠিক আছে আমি আছি, আমি আমি আছি,
কুড়ি সাধুপাড়া অঞ্চল।
শুভেন্দু, আমি ওখানেই আছি, ছবিগুলো নিয়ে নাও, ফোনে দিয়ে দিচ্ছি।
সাতটা আটটা লোক দেখুন ছবিতে দেখা যাচ্ছে,
পুলিশের উপস্থিতিতেই।
পুলিশই করেছে, ইন প্রেজেন্স অফ পুলিশ।
সুনীল দাঁড়িয়ে কাগজ দাও।
নিম্নোক্ত আসামিগণ বাঁশ, লাঠি, রড, পাথর ইত্যাদি নিয়ে আমার গাড়ির উপরে হামলা চালায়। In presence of police, police দর্শকের ভূমিকা নিয়েছিল। নিম্নোক্ত আসামিগণ আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। আমার স্কট গাড়ি, আমার সামনে থাকা গাড়ি এবং আমার নিজের গাড়ির উপরে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়।
হ্যালো, প্রথমে ছবিগুলো নাও,
হ্যাঁ, হবে তো, আমার টামার কিছু না। একসময় এ সব জন্ম হয়নি, আমি এখানে এদের পার্টি থেকে করেছি, শেষ আমার হাত দিয়ে হবে।
করে দেন।
সে পুলিশ বুঝবে, তোমরা জড়াবে না। না না, তোমরা করবে না।
অতর্কিত হামলা করে।
লাঠি, রড, বাঁশ, পাথর দিয়ে অতর্কিত হামলা করে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে।
হ্যালো, না না, বাড়িতে আছে।
দিয়ে ওখানে তারপরে নেক্সট মেরে ফেলা ইয়ে করে দিয়ে তারপর তো কি করে বেঁচে
পরে আক্রমণ করে আমি তৎক্ষণাৎ পুলিশের পুলিশ যারা উপস্থিত ছিলেন পুলিশ, তারা দর্শকের ভূমিকা গ্রহণ করে।
না, ওটা লিখে দিয়েছে পুলিশের উপস্থিতিতে।
হ্যাঁ,
হুম, দিয়ে
আমি আর হ্যাঁ
আপনার নিজের নিজের ওই রক্ষীরা বাঁচিয়ে নিয়ে এসে এখানে
হ্যাঁ বললো থানাতে আসি অভিযোগ দায়ের করতে। নিম্নোক্ত আসামিগণ, চিহ্নিত আসামিগণ, তাদের ভিডিও ফুটেজ, সিসিটিভি ফুটেজও দেখা গেছে। তদন্তের স্বার্থে আমিও এদের ভিডিও ছবি আমি সরবরাহ করতে বাধ্য থাকব। নিম্নোক্ত আসামিগণকে অবিলম্বে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে বাধ্য থাকব।
ভিডিওগ্রাফিতে আছে না সমস্ত ঘটনাটি? ভালো করে
ঢুকে গেছে নাকি? তুমি কি ফোন করছি, ফোন করছি।
मेन गाड़ी कहाँ है? मेन मेन गाड़ी कहाँ है? मेन गाड़ी मेन गाड़ी उसके जो कवर है ना, जो सामान रख, उसमें मेरा
মেসেজ দিলাম।
और जो आगे वाला जो नहीं ड्रॉ ना मोबाइल जो है
হুম। আরে নীলাঞ্জনদা যখন এসেছিল, আমরা এখানে নীলাঞ্জনদাকে নিয়ে টিফিন করাচ্ছিলাম, তখন থেকে ওরা প্রস্তুতি শুরু করেছে, আমরা বুঝতে পারি। সে নীলাঞ্জনদাকে ছাড়লাম, ছেড়ে এসে দোকান থেকে পতাকা মতাকা নিয়ে গেলাম। তখন আমরা ছিলাম ওই আট দশজন। যখন দেখতে পাচ্ছি এরা ঝামেলাই করছে, শুভেন্দুর কনভয় প্রায় হারাহারি এগিয়ে চলে এসছে। তারপরে তো
দশটাই তো লোক ছিল, আর দশটা পুলিশ তাদেরকে কোলে করে, তো ছবিতে সব দেখা যাচ্ছে।
তারা হামলা করছে আর পুলিশ তাদেরকে কোলাকুলি করছে।
বলাবলি করছে।
এক ঘন্টা আগে পুলিশের কাছে খবর ছিল দাদা, পুলিশ গাড়ি করে কাজটা করা চলছে ওখানে।
ওই সব কটাই ওই এখানকার যারা প্রশাসনিক পদে আছে না, তাদেরই ভাইপো, মানে কাকা ভাইপো এই ব্যাপার,
ওখানে আমাদেরকে আটকাচ্ছে,
এক ঘন্টা ধরে চলছে বেঞ্চুতে।
অন্য কেউ নেই। আর ওই এরাই করে।
বুঝলেন দাদা?
তারা
আমাদেরকে ঠেলে সরিয়ে দিচ্ছে, আমাদেরকে ঠেলে সরিয়ে দিচ্ছে।
পুলিশের কাছে খবর ছিল এটা এক ঘন্টা ধরে চলেছে, এক ঘন্টায়।
তারা এদের সঙ্গে কথা বলে করেছে যে একটুখানি করবি, একটু দেখাবি, ছবি তুলে আইপ্যাককে পাঠিয়ে দিবি,
হ্যাঁ, পুলিশের মদতে হয়েছে এটা, আগামী দিন কোনোদিন হয়নি,
মমতাকে পাঠিয়ে দিবি। কিন্তু এরা তো কথা শোনার লোক নয়, তখন দেখছে হাতের বাইরে চলে গেছে।
এটা কোনোদিনও হয়নি এরকম হাউসে।
এইখানে
বড়বাবু তো আমাকে পারমিশন পর্যন্ত দিতে চায়নি।
দাদা সেটা নয়, এইখানে পুলিশ কি ভাবলো যে তৃণমূল যা ইচ্ছা করবে আর আমরা বিজেপি যারা করি আমরা আমরা পালিয়ে যাবো।
না না, ও ভাবছিল যে আমি ছুটে পালিয়ে যাবো। মেদিনীপুরের লোক আমি, ভাগ করে দিয়েছে তিন ভাগতে।
মেনে নিয়েছে,
মেদিনীপুরের লোক, মাতঙ্গিনী হাজরা ক্ষুদিরামের লোক।
সেরকমটা এখানে ভেবেছে।
আবার এইখানটায় পড়ে গেছিল।
হয়তো ওই যেরকম ভাবে প্রাইমারি গুলো হয়েছে সেরকম ভাবে প্রাইমারি হয়তো হয়েছে, হতে পারে।
হ্যাঁ, মেডিকেল করাবে পরে, পরে মেডিকেল করাবে, তো পরে মেডিকেল আমি দেখেছি পড়ে যাওয়া
এরা ভাবছেন যে পার্টিটা চেঞ্জ হলে চাকরি করতে হবে, কিন্তু
তুই তো ওখানে ছিল সব।
হ্যাঁ, আমরা নীলাঞ্জন,
হ্যাঁ আমরা ছিলাম, আমরা
না না, এরা না থাকলে তো মানে মাথায় মেরে
চাকরি করতে হবে।
আরে আমরা না থাকলে বড় সড়ো পরিকল্পনা করবে।
মাথায় মেরে দিত।
আমরা তো বুঝতে পারিনি, আমরা তো নীলাঞ্জনদাকে নীলাঞ্জনদাকে ছাড়তে এসেছিলাম।
তো ধুমাধুম করে মারছে, কাঁচিয়ে ফেলছে, বাঁশ কাঠ
বাস গাড়ি বনে শুয়ে পড়া পাথর ছুঁড়ে
বাটাম, কাঠের বাটাম সব নিয়েছে।
নীলাঞ্জন দা
ভাঙচুর করেছে।
নীলাঞ্জন দা না আসে না আমরা এখানে যাই না, এই পরিকল্পনা বুঝতে পারি।
দশটা লোক, দশ বারোটা লোক।
হ্যাঁ
তাহলে কেরোসিন পর্যন্ত রাখা ছিল।
হ্যাঁ।
কেরোসিন পেট্রোল সব সাইডে রেখেছিল গাড়িটা জ্বালাবো বলে।